অপূর্বর কারণে মেহজাবিনের সংসার ভাঙছে, গোপন তথ্য ফাঁস। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন ও রাজীবের সম্পর্ক কি ভাঙনের পথে? শোবিজ অঙ্গনে এমনই গুঞ্জন ছড়িয়ে পড়েছে। অনেকের মতে এই ভাঙনের পেছনে রয়েছেন অপূর্ব। কি কারণে ঘটছে এই গুঞ্জন? অপূর্ব ও মেহজাবিন বহু বছর ধরে একসঙ্গে কাজ করছেন। তাদের জুটি দর্শকদের কাছে দারুণ জনপ্রিয়। তবে শোনা যাচ্ছে এই ঘনিষ্ঠতা ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলেছে। স্বামী রাজীব নাকি এই নিয়ে আপত্তি তুলেছেন, কিন্তু মেহজাবিন বারবার এটি অস্বীকার করেছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ডিভোর্স সার্টিফিকেট ভাইরাল হয়েছে, যেখানে মেহজাবিনের নাম দেখা যাচ্ছে। যদিও এটি সত্যি নাকি গুজব তা নিশ্চিত নয়। তবে শোবিজ মহলে গুঞ্জন, তারা নাকি আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছেন এবং ঈদের পরই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। এটি কি শুধুই গুজব? মেহজাবিন বা রাজীব কেউ এখনও বিষয়টি নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি। সত্যি কি কিছু ঘটতে চলেছে, নাকি এটি শুধুই ভুয়ো গুঞ্জন? তবে ভিউয়ার্স, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। ধন্যবাদ।